রাখি আর গুলজারের সম্পর্কের ভাঙনের অজান্তেই ছিলেন মহানায়িকা সুচিত্রা সেন। কবিতার মতো ভালোবাসা ভেঙেছিল আঁধি ঝড়ে। নদিয়ার রানাঘাটের মেয়ে বিখ্যাত অভিনেত্রী রাখি আর পাঞ্জাবের সুবিখ্যাত কবি, গীতিকার ও পরিচালক গুলজার একে অপরকে ভালোবেসে বিয়ে করেন। সংসারে ছিল স্বর্গের সুখ, কিন্তু অবাক করার মতো একটা ঘটনা তাদের পৃথক করে দিল। আঁধি ছবির শুটিংয়ের সময়ে রাখিও কাশ্মীরে গেছিলেন গুলজারের সঙ্গে। হোটেলে আলাদা আলাদা ঘর ভাড়া করা হয় সকলে। গুলজার রাখির একটি ঘর, সুচিত্রা সেনের আলাদা ঘর, নায়ক সঞ্জীব কুমারের আলাদা ঘর। শুটিং শেষে রাতে ছিল মস্ত পার্টি। সুচিত্রা সেন, সঞ্জীব কুমার, গুলজার সহ আঁধির ফুল টিম সেলিব্রেট করেছিল। এমন সময়ে সঞ্জীব কুমার মদ্যপান করে একেবারে টালমাটাল হয়ে গেলেন। একবার পেটে মদ পড়লে সঞ্জীব কুমারের চরিত্র বদলে যেত। তিনি হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়তেন। মদ্যপান করে সঞ্জীব কুমার নিজের বাহুলগ্না করতে চাইলেন স্বয়ং সুচিত্রা সেনকে। সঞ্জীব সুচিত্রা সেনকে নিজের রুমে নিয়ে যাওয়ার জন্য রীতিমতো হাত ধরে টানতে লাগলেন। সুচিত্রাও বেশ জোরে চেঁচিয়ে বাধা দিলেন। গুলজারের অনুরোধেই সুচিত্রা কলকাতা থেকে বম্বে এসেছেন, তাই দায়িত্ব একটা ছিলই গুলজারের। সঞ্জীব কুমারের হাত থেকে ছাড়িয়ে সুচিত্রাকে নিজের ঘরে পৌঁছে দেন গুলজার। কিন্তু গুলজার সুচিত্রাকে পৌঁছে দিয়ে সুচিত্রার ঘর থেকে বেরোতেই দরজা খুলে দেখলেন সামনে রাখি দাঁড়িয়ে ক্রুদ্ধ মূর্তিতে। রাখি সমস্ত হোটেল চিৎকার করে তুলকালাম করলেন। ঘরে গিয়ে গুলজারের বুকে ভেঙে পড়লেন কান্নায়। বললেন, সুন্দরী নায়িকা কি আমার চেয়েও তোমার কাছে বড়? কেন তাকে তার ঘরে তোমাকেই পৌঁছে দিতে হয়? সুচিত্রা সেনের মন ভালো না হওয়া পর্যন্ত একলা ফেলে আসতে পারো না? ও তোমার কে? এই তুমুল অশান্তির মধ্যে নাজেহাল গুলজার একটা চড় মেরে দেন রাখিকে। ব্যাস, রাখির কাছে সেটাই হয়ে দাঁড়ায় আরও ভয়ঙ্কর বেদনাদায়ক। ডিভোর্সের পথ বেছে নেননি গুলজার ও রাখি। মেয়ে মেঘনাও চাননি বাবা মার ডিভোর্স হোক। গুলজার আর রাখি দুজনেই একাই রয়ে গেলেন সারা জীবন। অন্য জীবনসঙ্গী বেছে নেননি কেউ। বলুন তো, এই বিচ্ছেদের জন্য দায়ী কে?